হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা নতুন জিনিস দেখাবো। এটা হচ্ছে নবদ্বীপের অনেক অনেক পুরনো এক মন্দির, সেটা হচ্ছে পোড়ামায়ের মন্দির। এই পোড়ামায়ের মন্দির নামকরণ হয়েছে, জায়গাটার নামই হয়ে গেছে পোড়ামাতলা। তো নবদ্বীপে কম বেশি সকলেই গেছো নিশ্চয়ই, বিশেষ করে যারা মায়াপুরে গেছো তারা তো নবদ্বীপ ধাম হয়েই যাও। তো নবদ্বীপে গেলে এই জায়গায় সবাই প্রত্যেকে একবার পারলে ঘুরে আসবে, খুব জাগ্রত দেবী। এবং তার পাশেই আবার শিব মন্দিরও রয়েছে, অনেক বড় শিব, খুব মানে জাগ্রত। যাই হোক, এই পোড়া মায়ের মন্দিরে একটা বিশাল পুরনো বটগাছ, তার শিকড় চারিদিকে ছড়ানো, পুরো এলাকাটা ওই বটগাছের ছাওয়াতে সব। দেখো বন্ধুরা কিভাবে দোকান, শুধু পুজোর ফুল ডালা, মানে কি বলবো, দোকানের শেষ নেই। এখানে আমার দিদি, বোন, আমার পুচকু সবাই আমি চলে গেলাম পুজো দিতে। এখান থেকে পুজো নিয়ে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। পাশেই একদম বট গাছের নিচেই পোড়া মায়ের পুজো হচ্ছে। দেখো খুব সুন্দরভাবে পুজো হয়, মালাতে মালাতে ছয়লাভ চারিদিকে। দেখো বন্ধুরা, খুব ভালো লাগছে ওখানে। এবং ওখানে যে গাছে দেখো অনেক সব ওই যে সব বেঁধে গেছে মনস্কামনা পূর্ণের জন্য। সবাই মন দিয়ে পুজো করছে, মোমবাতি ধরাচ্ছে, মোমবাতি আরতি করছে। আমি একটু পুজো করে নিলাম, অনেকদিন পর গেলাম। ওখানে আমার প্রায় যাওয়া হয়, কিন্তু মন্দিরে অত যাওয়া হয়নি। এবারে চলে গেলাম, বৃষ্টি হচ্ছিল তাও গেলাম, গিয়ে মায়ের পুজোটা দিয়ে আসলাম। খুবই ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। অনেকদিন পর সেই পোড়া মায়ের পুজো দিতে পেরে। আমার বড়দি মোমবাতি জ্বালাচ্ছে এবং এই মোমবাতি যেখানে জ্বালানো হচ্ছে তার উল্টো দিকে আবার ভবতারিণীর বড় মন্দির রয়েছে। একদম পুরো দেখো গাছটার কি অবস্থা, দেখেছো? পুরো এলাকাটা জুড়ে গাছ, আর গাছের চারিদিকে সব ধাগা বাঁধা। যার যা মনস্কামনা পূর্ণ হয় সব এখানে গিয়ে বেঁধে আসে, আবার পূর্ণ হলে সেটা খুলে দেয়।
মোমবাতিটা দাও, আমি একটু জ্বালি।
ঠিক মন্দিরের অপোজিটে আবার মা ভবতারিণীর মন্দির, সেটাও আমি দেখাবো।
জ্বেলেছো? ওদিকে ভবতারিণীকে করে আরতি করে একটু।
এখন দেখুন ভবতারিণীর মূর্তি নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। এরপরে আমরা পুজো দিলাম, পুজো দিয়ে মোমবাতি ধূপ জ্বালিয়ে দেখুন।
দেখো। এবার আমরা মোমবাতি ধূপ জ্বালিয়ে মন্দিরটার চারিদিকে আমরা ঘুরলাম। এটা 7 পাক, কেউ 5 পাক, যে যেরকম পারে ঘুরতে হয় মন্দিরটা। ওখানে ঘুরলাম বট গাছের চারিদিকে, দেখছো কত সুন্দর। প্রত্যেকে সকাল সকাল পুজো দিতে চলে এসছে। স্নান, শুধু জবার মালা, জবা দিয়ে পুজো দিতে হয়। জবার মালা, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, আলতা, এই হচ্ছে মায়ের পুজো।
এদিকে তো নয়, ওই দিকটা তো সামনে।
আর সন্দেশ। খুব জাগ। এই যে আমার পুচকু, পুচকুর মা, প্রত্যেক মানে কি বলবো, খুবই অনেকদিন পরে গেলাম। তারপরে পুজোর শেষে আমি ধাগাও বেঁধে নিলাম।
তবে
ধাগা বাঁধা হলো,
অবশ্যই সতর্কতা। অবাধ করে আমরা
বাঁধা হলো মায়ের কাছে।
দ্বিতীয় গেটে প্রবেশ করব।
যখন যাবে কেউ পুজো দিতে, যার যা মনের বাসনা। এই যে আমার পুচকু ঘন্টা বাজাচ্ছে, আমিও বাজালাম। অন্বেষা। তার পাশেই দেখো একটা বড় শিব মন্দির। শিব এতই উঁচু, এতই বড়, মানে ফুল যে মাথায় দেব মালা, মানে হাতের নাগালের বাইরে, ছুঁড়ে ছুঁড়ে ফুলের মালা দিতে হচ্ছে, মানে এতটাই উঁচু, হাত পাওয়া যায় না।
আপনারা
ওইভাবেই দিতে হয়, এখানে এইভাবেই পুজো দেওয়া হয়, মনে কিছু করার নেই।
কি সুন্দর বলো শিব ঠাকুর।
হ্যাঁ, খুবই বড় শিব, মানে মায়ের পুজোর পর বাবার খুবই ভালো লাগলো, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। দেখে নাও বড় শিব। ঠিক আছে বন্ধুরা, সব ভালো থেকো। নবদ্বীপে গেলে মা পোড়ামায়ের মন্দির আর এই শিবের মন্দির দর্শন করে সবাই প্রত্যেকে আসবে, ভালো লাগবে। আমার পুচকুটাও নন্দী বিরিঙ্গিকে পুজো দিচ্ছে, ওই যে।
মানু যাও মামামের কাছে।
খুব ঠাকুর ভক্ত। যাই হোক, টাটা বন্ধুরা, ভালো থাকবে সবাই, টাটা।
চলো একটু ঘুরে আসি, এদিকে ঘুরে চলো। না, আমি প্রণাম করবো, আমি প্রণাম করিনি এখনো ঠাকুরকে।